এটা সকালবেলা আমরা যখন কলেজ আমাদের একটা সেশন থেকে উঠে শেষ করার পরেই আমি সংবাদ পাই যে এখানে দুইজন রুগী আসছে গুরুতর পোড়া। আমি তৎক্ষণাৎ আসি এবং এসে দেখি যে দুইজনই শতভাগ, আমাদের অ্যাসেসমেন্টে এটা একশো ভাগ পোড়া। তখন তার সাথে একজন ছেলে ছিল, তাকে জিজ্ঞেস করলাম যে তোমার কে হয়, সে বলল বন্ধু। তার স্টেটমেন্ট অনুযায়ী তারা দুই বোন একসঙ্গে এক রুমে থাকে। তারা ওই রুমে থেকে ইপিজেডে, নীলফামারী যে ইপিজেড আছে সেখানে সে তারা চাকরি করে। তারা প্রতিদিনের মতোই সকালবেলা রান্না করে, খেয়ে দিয়ে তারপর কর্মস্থলে যাবে। সেই প্রস্তুতি নেওয়ার মুহূর্তে হঠাৎ করে তাদের আগুন লেগে যায়। প্রথমে বড় বোন অগ্নিদগ্ধ হয় এবং এর পরপরই ছোট বোন যায়। আর কোনো কারণে তারা বের হতে পারতেছিল না, ফলে দুইজন একসঙ্গেই একটা বদ্ধ রুমের মধ্যে দগ্ধ হয়। তো তাদের ধারণা, তাদের বর্ণনা অনুযায়ী ধারণা করা হচ্ছে যে হয়তো রুমের ভিতরে যে গ্যাস থাকে, গ্যাস সিলিন্ডার লিক অথবা চুলার কোনো জায়গা থেকে গ্যাস লিক হয়ে পুরা ঘর আগেই গ্যাসে পরিপূর্ণ ছিল, পরে আগুন লাগা চুলা ধরাইতে যায়, হঠাৎ করে পুরো ঘরে আগুন ছড়িয়ে পড়ে। পরে এরা নিজেরা এমনভাবে দগ্ধ হয় যে আর এসকেপ করতে পারেনি এবং এই এতটাই মারাত্মক, একশো পার্সেন্ট এটা আমাদের হিসাবে টক বটম। এর মধ্যেই একজন মারা গেছে ঘন্টাখানেক আগে, বড় বড় বোন, নাম সুইটি, বাইশ বছর বয়স। আর ছোটজন নাম তাসফিয়া, তার উনিশ বছর বয়স, তেও ওইরকম শতভাগ তার পোড়া। আমরা তারও জীবন বা মৃত্যুর যে একটা ঝুঁকি, এটাও শতভাগ আমরা মনে করতেছি। এবং আসার পর পরেই আমরা প্রাথমিক যে চিকিৎসা, তাকে একটা স্যালাইন দেওয়া, তার ব্যথানাশক দেওয়া, অক্সিজেন দেওয়া, এটা আমরা দিয়ে আমাদের এখানে প্রাথমিক যে ম্যানেজমেন্ট এটা আমরা দিয়ে এখানে রেখেছি। আর যেহেতু এটা শতভাগ মৃত্যুর ঝুঁকি আছে, সেজন্য আমরা এটাকে এই মুহূর্তে ঢাকায় পাঠানোর বা রেফার করার চিন্তা ভাবনা করতেছি না।